দেখুন, সার্বক্ষণিক এই জায়গা দিয়ে গাড়ি চলাচল করে, হাজার হাজার গাড়ি। এটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের পাশে, ওই যে ডান পাশে উপরে দেখুন বাংলাদেশ টেলিভিশন বিডিবি চ্যানেলের যে লোগোটা সেটা দেখা যাচ্ছে। এর এটা ভিউ আকৃতি, মানে ওভারব্রিজটা, ফ্লাইওভারটা। এখানে শত শত লক্ষ লক্ষ গাড়ি এদিক দিয়ে যায়, প্রচুর জ্যামে থাকে। আর দেখুন গতিটি দেখুন, মনে হয় মানুষ হেঁটে গেলে তার থেকে আগে যেতে পারবে কিছু কিছু সময়, বিশেষ করে জোহরের সময় সকাল নয়টা আটটা, এই সময়গুলিতে প্রচুর জ্যাম থাকে। পুরা বনশ্রী থেকে গাড়িগুলি সদা বাড্ডা লিং রোড, এরপরে আরও পাশে যেগুলি রাস্তা রয়েছে সেগুলিতে গাড়িগুলি যাতায়াত করে চলে যায়। প্রচুর গাড়ি দেখুন, হাজার হাজার গাড়ি। ঢাকা শহরের রাস্তাঘাট আরও প্রশস্ত হওয়ার দরকার। দেখুন মানুষের প্রচুর সময় নষ্ট হয়, এতটাই গরম, আপনি বের হলে মনে হয় হিট স্ট্রোক করে মারা যাবেন, এই রকম পরিস্থিতি হয়ে যায়। আমি ভয়ে বের হতে পারি না, যদি কোনো সময় বের হই প্রয়োজনে তো বাসের মধ্যে থাকতে পারি না, মাথা গরম হয়ে যায়। মানে অনেক সময় বাসের সিট ছেড়ে দিয়ে যেখানে ফ্যান চলা, ফ্যান চালু আছে বাসের মধ্যে, ফ্যান তো ছাড়া থাকে, সেই ফ্যানের মধ্যে ফ্যানের মধ্যে যায় দাঁড়ায় থাকি। শত শত গাড়ি, একটু পর পর জ্যাম লাগে, একটু পর পর জ্যাম লাগে, করার কিছু নেই। এত Flyover, তারপরেও কোনো কাজ হচ্ছে না। অনেক সময় ধৈর্যের সীমা হারিয়ে যায় যে কি করি। আসলে প্রতিটি গাড়ি তেল চালিত, এগুলির থেকে ধোঁয়া বের হয়, আরও আবহাওয়াটাকে গরম করে তোলে। আসলে গাড়িগুলি অফ রাখে না, চালুই রাখে, এগুলোর থেকে ধোঁয়া বের হয়। আর শহরটি আরও গরমে, পুরা শহর গরম থাকে, খুবই কষ্টকর। আসলে ঢাকা শহরে টাকা আছে, কষ্ট আছে, অনেক কষ্ট। খুবই গরম, প্রচুর গরম।
যারা পঁয়ত্রিশের উপরে বয়স তারা চলাচল করতে গেলে খুবই কষ্ট পায়। যাই হোক, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ভালো পরামর্শ থাকলে দিবেন। ধন্যবাদ সকলকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসলে আমি এগুলি মাঝে মাঝে চলাচল করি তো, আমার সব সময় শিক্ষকতা করতে হয়, থাকতে হয়, বাইরে যাতায়াত করা খুব একটা সময় হয় না। তারপরেও এগুলো দেখি ভালো লাগে। ভালো লাগলে কি হবে, মাদ্রাসা থেকে এগুলো ভালো লাগা। ঠিক আছে, ধন্যবাদ।